ncp জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব মিস্টার আক্তার সাহেব গতকাল গতকাল ওই ডক্টর ইউনূস সাহেব একটা স্পেশাল মিটিংয়ের আয়োজন করেছিলেন। ওই যে বাংলাদেশের গণতন্ত্রের পুনরুদ্ধার, বাংলাদেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে না, জুলাই অগাস্ট জুলাই সেই সো কল্ড দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তো সেই উপলক্ষে একটা ছোটোখাটো ঘরোয়া মিটিংয়ের আয়োজন করছে। তো সেখানে আরেকজন অতিথিকে সে দাওয়াত দিয়েছিলেন ইউনূস সাহেব, সেটা হলো দক্ষিণ কোরিয়ার একজন নামি দামি মানুষ, দক্ষিণ কোরিয়ার একজন নামি দামি গুণী মানুষ, ওই যে বাংলাদেশে থাকেন অনেক বুদ্ধিজীবী টাইপের, তো ওরকম। তো সে আবার একজন ভদ্র মহিলা, তো সেই ভদ্র মহিলার বয়স হলো কমসে কম আশি বছর প্লাস, আমার দাদির বয়সে। তো এখন সে যখন সেই অনুষ্ঠানে ছিল গেস্ট হিসেবে, তো সেখানে তাসমিম জারা যখন ওই মানে ডক্টর ইউনূস যখন সবাইকে পরিচয় করে দিয়েছিলেন যে দেখো এই যে তাসমিম জারা, এ হলো আমার নাতনি, আর তারপরে তাসমিম জারা তো হাত টাত মিলে চলে গেল। এরপর আসছে হলো আপনার ইসে ওই আক্তার ভাইয়া। তো আক্তার ভাইয়ার পরিচয় করাই দিল ডক্টর ইউনূস যে আমার নাতি, এ হলো আমার নাতি, যাও বাবা হাত টাত মিলাও গিয়ে, যাও যাও সবার সবাই যাও সবার সাথে গিয়ে হাত টাত মিলাও। তো এখন আক্তার ভাইয়া কী করছে, ওখানে দুই চারজন পুরুষ যারা ছিল তাদের সাথে হাত মিলিয়েছেন, সব ঠিক ছিল, কিন্তু সেই ভদ্র মহিলা সেই দাদির কাছে যখন গেছে, দক্ষিণ কোরিয়ার সেই দাদির কাছে, তখন সে তার সাথে হাত মেলায়নি। তো মহিলা হাত বাড়িয়ে দিয়েছে, আক্তার তার হাত সরায় নিছে, হাত সরায় নিয়ে সে দুই হাত জড়ো করে তারপরে তাকে অনেকটা প্রণামের মতো করে তাকে thank you, good morning, good afternoon কিছু একটা বলছে। তো সেই ভিডিও যখন বাজারে চলে আসে এবং এটা বাজারে চলে আসার সাথে সাথে ফেসবুক ইউটিউবে যারা নেটিজেন রয়েছে তাদের মধ্যে তো ঝড় তুলছে। এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে নেটিজেনরা। এক পক্ষ বলতেছে যে এই ভদ্র মহিলার সাথে হাত না মিলে, দাদির সাথে হাত না মিলে আক্তার একটা খুব খারাপ একটা কাজ করছে, বাংলাদেশ একটা যে জঙ্গি রাষ্ট্র, তো সেটাই সেই সেখানে গিয়ে প্রমাণ করছে। সে দাদির সাথে হাত মিলালে তার সমস্যাটা কী ছিল, সেই দাদির সাথে হাত মিলালে তার সমস্যাটা কী ছিল, তার ধর্ম কি বিপদের মধ্যে পড়তো? তো এইসব হলো এক পক্ষের লোকজন। আমি আবারও বলতেছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে দেখেন, নেটিজেনদের মধ্যে দুই ভাগ হয়েছে। তো এক দল বলতেছে হলো যে এইটা চাইলে দাদির সাথে হাত মিলাইতে পারতো, এদিকেই তো ধর্ম অবমাননা হইতো না, নষ্ট হইতো না, কিছু হইতো না, কিন্তু তুমি যে হাত মিলাইছো বাংলাদেশের সর্বনাশ করছো, সারা দুনিয়ার মানুষ দেখছে। কার এই কাজটা করে হলো যারা না কট্টর মানে মৌলবাদী লোকজন, তারা সচরাচর এই এই কাজটা করে যে ছেলে বা মহিলাদের সাথে হাত টাত মিলাতে টেলাতে চায় না। তো বাংলাদেশ এই ধরনের কোনো রাষ্ট্র না, তালেবান রাষ্ট্র না, আফগানিস্তান রাষ্ট্র না, কিছুই না। তো তুমি এটা খুব খারাপ একটা কাজ করছে। এটা দেখলাম অনেক সাংবাদিকরা বলতেছে, অনেক বুদ্ধিজীবীর এটা বলতেছে যে না না কামটা খুবই খারাপ করছে আক্তার, কামটা খুবই খারাপ করছে, বুঝছেন। বাংলাদেশে একটা বাণিজ্য শেষ হয়েছে এবং ইউনূস এদেরকে কাদেরকে সাথে করে লয়ে গেছে, উপকার তো দূরের কথা, উল্টা বাম্বু দিতেছে বাংলাদেশে।
মানে বাংলাদেশের উপকার তো দূরে থাক, উল্টা বাংলাদেশকে বাম্বু দিতেছে বিভিন্ন জায়গায়। যে এখানে বিভিন্ন সাংবাদিকরা আছে, মানে ভিডিও টিডিও করে টিডিও সয়লাব। তো আরেক পক্ষের লোকজন বলতেছে যে ভাই কারোর সাথে হাত মেলাবে বা মেলাবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার, হাত মিলালে যে সে তার বন্ধু হয়ে গেল উত্তর সেটাও না, হাত মিলালে যে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক এস্টাবলিশড হইল উত্তর সেটাও না। অনেকে তাদের শিক্ষা, সংস্কৃতি, পারিপার্শ্বিক অনেক নানান বিবেচনা অনেকেই এই হাত মেলানোর কাজটা থেকে দূরে থাকেন। আবার অনেক সময় হাতের মধ্যে জীবাণু থাকে, অনেক সময় হাতের মধ্যে জীবাণু থাকে। এখন মনে করেন এই যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, তো তার স্ত্রী যখন কিছুদিন আগে এই চীনের সফরে গিয়েছিলেন, তো চীনের যে প্রধানমন্ত্রী শি জিনপিং সে কি করছিল, আনোয়ার ইব্রাহিমের বউয়ের সাথে হাত মেলাতে গিয়েছিল, কিন্তু আনোয়ার ইব্রাহিমের বউ কি তার সাথে হাত মিলিয়েছিল? উত্তর হইল না। এবং এইটা নিয়ে মালয়েশিয়াতে কি আলোচনা সমালোচনা হয়েছিল? উত্তর হইল সেটাও না, কারণ মালয়েশিয়ার জনগণ ব্যাপারটাকে এইভাবে দেখেনি। এখন আনোয়ার ইব্রাহিমের বউ শি জিনপিং এর সাথে হাত মিলিয়ে নিয়ে হইতে পারে যে শি জিনপিং কিছুক্ষণ আগে মুততে গেছিল, শি জিনপিং কিছুক্ষণ আগে মুততে গিয়েছিল, মুতে টুতে আইসে হাতটা ধুইনি, বুঝছেন, মুতে টুতে আইসে হাতটা ধুইনি, আর ওরা তো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে ভাই। তো এখন যদি ও এসে এখানে দাঁড়ায় দাঁড়ায় যদি আনোয়ার ইব্রাহিমের বউর সাথে যদি হাত মিলাতে যায়, তো এটা তো একটা ন্যাস্টি থিং ভাই, ডিসগাস্টিং ম্যাটার। হয়তো এই চিন্তা করে আনোয়ার ইব্রাহিমের বউ তার সাথে হাত মিলেনি, সেটা হতে পারে। তো এখন এই জিনিসটাই যেমন মনে করেন একই ঘটনা যখন বাংলাদেশের ক্ষেত্রে ঘটে, যে বাংলাদেশের একজন রিপ্রেজেন্টেটিভ, একটা দলের রিপ্রেজেন্টেটিভ এত শখ করে নিয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এখন আমেরিকাতে। জাতিসংঘের অনুষ্ঠানের পাশাপাশি আরও বিভিন্ন ছোটো মোটো অনুষ্ঠান টনুষ্ঠান হবে, প্রায় এখন থেকে দেখবেন আপনার প্রতিদিনই দেখবেন অসংখ্য অনুষ্ঠান হবে। তো তারা যখন যায় স্বাভাবিকভাবে বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করে, আঠারো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে। এখন এই আক্তার যদি তারা হাত না মেলে, হাত না মেলানো কেন বাংলাদেশের সম্মান গেছে, এই হয়েছে সেই হয়েছে, ইজ্জত লুটপাট হয়ে গেছে, বাংলাদেশ হাই হাই রে বাংলাদেশ তালেবান রাষ্ট্র হয়ে গেছে গা, এই হয়েছে সেই হয়েছে, ভাই বইলা টইলা ফাটায় ফেলাইতেছে। ভাই আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, হাত মিলাবো মেলানো বা না মেলানো এটা দুনিয়ার নতুন কোনো ঘটনা না, এটা দুনিয়ার নতুন কোনো ঘটনা না, এটা কারো ইচ্ছা বা অনিচ্ছার উপর নির্ভর করে, এটা তার ব্যক্তিগত ব্যাপারও বলতে পারেন। তাই হাত মিলালে যে কেউ তার বন্ধু হয়ে যায়, হাত না মিলালে তার শত্রু হয়ে যাব, তো বিষয়টা সেরকম না, সেরকম ভাবার দরকার নেই। এখন এই আক্তার হলো হয়তো তার জীবন আদর্শ অনেকটা ধর্ম দ্বারা প্রভাবিত। এখন আমরা হান্ড্রেড পার্সেন্ট হয়তো ধর্মকর্ম পালন করতে পারি না বা নানান কারণে হয় না, থাকিও কাফেরদের দেশে, কিন্তু কথা হলো হয়তো আক্তারের মনে সেরকম কিছু আছে, মানে যতদূর সম্ভব সে চেষ্টা করতেছে তার ধর্মটাকে ধরে রাখার জন্য। আর ধর্মের সাথে সাথে সংস্কৃত চলে আসে, তো ধর্মীয় সংস্কৃতি তো আমাদের এটি কি বলে, এটাই বলে একজন মুসলমান হিসেবে একজন বেগানা নারীর সাথে হাত মেলানো বা তার চেহারার দিকে তাকানো গুনাহ, যতদূর আমি জানি হাত মিলানো তো দূরে থাক, তো তার চেহারার দিকে তাকানো গুনাহ। তা এখন আক্তার তো তারপর ওই মহিলার চেহারার দিকে তাকাইছে, এখন হাতটা শুধু মেলানি, তো সে যতদূর সম্ভব চেষ্টা করছে ধর্মটাকে বাঁচিয়ে রেখে সেই অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করার জন্য। তো আমি আর দোষের কিছু তার দেখি না। আর দ্বিতীয় কথা হলো আরেকটা কাহিনী আপনারা জানেন কিনা, এই যে যে দাড়ি এটা দেখছেন, আক্তারের দাড়িটা দেখছেন, এই আক্তারের দাড়ির কারণে আমেরিকার যে জেএফকে এয়ারপোর্ট, জেএফকে এয়ারপোর্টের ইমিগ্রেশনে কিন্তু তাকে এক ঘন্টা ডিটেইন করে রাখছিল। এটা কি আপনারা জানেন? জানেন এটা আপনারা? জানেন না। এটা হলো বাংলাদেশে যে এমবিসি আছে না, বাংলাদেশে যে হাই কমিশন, বাংলাদেশে যে হাই কমিশন আছে নিউ ইয়র্কে, তো সেই হাই কমিশনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা এই মাত্র দুই দিন আগে দেখলাম সে বলতেছে যে যে কারণে ক্যাচাল রয়েছে, টাইমিং নিয়ে একটা ভেজাল হয়েছে না, টাইমিং নিয়ে একটা ভেজাল হয়েছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগে ভাগে বেরিয়ে গেছে, তারপরে দেড় দুই ঘন্টা পরে ওই যে তাসমিন জারা, তারপরে আক্তার এরা বের হয়েছে। এর পিছনের কাহিনীটা ছিল এই আক্তারকে এক ঘন্টা ডিটেন করে রাখছিল জেএফকে এয়ারপোর্টের পুলিশরা। কেন করে রাখছিল আমি জানি না, আক্তার এর আগে আমেরিকা গেছে কি না, কিন্তু তার যে লেবার ছিল, সে যা দাড়ির লেবার ছিল, তো এই কারণে আমেরিকা পুলিশ তাকে সন্দেহ করেছিল। তো সন্দেহ করার কারণে প্রথম তো যখন পাসপোর্ট পাসপোর্টটা নিয়ে যখন এই কাউন্টারে যায়, এয়ারপোর্টের ইমিগ্রেশন কাউন্টারে যায়, তো সচরাচর দুই চারটা প্রশ্ন করে মানুষকে ছেড়ে দেয়। কিন্তু এই আক্তার যখন গেছে তার যে লেবার ছিল, প্লাস হয়তো আমেরিকার পুলিশের কাছে হয়তো তার ব্যাপারে যথেষ্ট মানে মানে গ্রিন সিগন্যাল ছিল না, বুঝছেন, যথেষ্ট গ্রিন সিগন্যাল ছিল না, সন্দেহজনক ছিল কিছুটা। তো যার ফলে কিন্তু তাকে সেই কাউন্টার থেকে কিন্তু তাকে আরেকটা রুমে নিয়ে যাওয়া হয় এবং সেইখানে এক থেকে দেড় ঘন্টা কিন্তু তার সমান ইন্টারোগেশন চলে, যেটাকে আরেক কথা আপনারা ডিটেনশনে বলতে পারেন। তাদেরকে ডিটেনশনে রেখে, তাকে ডিটেনশনে বা ডিটেন করে রেখে এক থেকে দেড় ঘন্টা তাকে কিন্তু কঠিন জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে কেন এসো, কেমনে এসো, ডক্টর ইউনূস তোমার কি হয়, বাংলাদেশে কোন রাজনৈতিক দল আছে, দলের দলের রেজিস্ট্রেশন আছে কি না, কেমনে কি ভালো মন্দ পত্র পত্রিকার কাটিং, ফেসবুক আছে কি না, ইউটিউব, ইভেন এই আক্তারের ফেসবুক ইউটিউব যা কিছু আছে এগুলো খুঁজে খুঁজে একটা একটা করে দেখছে। এই আক্তারকে এই ভেজালের ভিতরে এই আমরা ছিল, কিন্তু সে তো আইসা বাইরে এগুলো বলেনি, বলার কথাও না, বাণিজ্যতের প্রশ্ন, কারণ সে তো ছিল ডক্টর ইউনূসের গেস্ট। তো ডক্টর ইউনূস তো ঢ্যাং ঢ্যাং করে দিক দিয়ে বেরিয়ে গেছে, তার গেস্টকে আটকে ডিটেইন কইরা তার ফেসবুকের একের পর এক পোস্ট চেক করতেছে যে এই লোকের কাহিনী কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তো হয়তো তাদের সন্দেহ হয়েছে বা কোনো রকম কোনো ইনফরমেশন ছিল তাদের কাছে হয়তো বা, নাহলে তো এরকম সচরাচর আটকে রাখে না দেড় দুই ঘন্টার মতো। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে গেস্টকেও এইভাবে অপমান করা তো এটা অনেক অনেক অন্যভাবে তো ডক্টর ইউনূসকেও অপমান করার ব্যাপার। তো ভাই এগুলি বললে মেজাজ খারাপ হয়ে যায়, মানে মনে করলে এগুলি মেজাজ খারাপ হয়ে যায়, বারবার ওই ডক্টর ইউনূসের উপর জিদ উঠে, বুঝছেন, তারপরে উল্টাপাল্টা গালিগালাজ শুরু করে দেবো, চিল্লাচিল্লি শুরু করে দেবো। পরে আপনারা যারা আমার ইউনূসের ভক্ত তারা আবার আমার ই করবেন। তো ভাই কথা তো সত্যি, তোমার গেস্ট তোমার ওদিক এক ঘন্টা দেড় ঘন্টা ডিটেন রেখে দিয়েছে, বাকি লোকগুলো মির্জা ফখরুল থেকে শুরু করে বাকিগুলো লাউঞ্জে বসে রয়েছে ঘন্টা পর ঘন্টা, ওই মেয়ের ওইখানে বসে বসে কী করতেছে এই খোঁজ খবর নাই কিছু না, আপনি তো ঢ্যাং ঢ্যাং করতে করতে অলরেডি ততক্ষণে হোটেলে গিয়া গোসল কইরা লুঙ্গি পরে অলরেডি ঘুমিয়ে উঠেছেন আপনি রুমে গিয়ে, কারণ টায়ার্ড তো, বুঝছেন না, আমেরিকা আসতে মেয়ে বিশ বাইশ ঘন্টা সময় লাগে প্লেনে, টায়ার্ড তো। তো আপনি রুমে গিয়া হোটেলে গিয়া ওই গোসল টোসল করে লুঙ্গি পরে গিয়ে ঘুমিয়ে রয়েছেন, আর ওদিকে আপনি যারা এরাই খেয়েছেন এই আক্তার মিয়ারে তো হয়তো একের পর এক ইন্টারোগেশন চলতেছে। তো এই ছাড়া এরকম দুঃখ কষ্টের ভিতর দিয়ে গেছে। তো সর্বশেষ যে ঘটনাটা ঘটলো, সে ওই ভদ্র মহিলার সাথে হাত মেলায়নি। তো এক্ষেত্রে আমি বলবো ভাই, এটাকে এত সিরিয়াসভাবে নেওয়া উচিত না, মানে এটা হয় অনেক সময়, এটা হয় অনেক সময়, এটা যার যা যা দেশের সংস্কৃতি, শিক্ষা, ধর্ম এগুলোর উপর নির্ভর করে। তো এই যে আমাদের ডোনাল্ড ট্রাম্প, আমাদের ডোনাল্ড ট্রাম্প তো শি জিনপিংয়ের সাথে কম হাত মেলায়নি, তারপরে পুতিনের সাথে কম হাত মিলায়নি, ট্রাম্পের সাথে হাত মেলামেলি তো দূরে থাক, ট্রাম্পকে কোলে নিয়েও ঘুরছে আমাদের ট্রাম্প। তো ভাই তাতে কি হয়েছে? সেই দেশের সাথে কি ট্রাম্পের একেবারে ভয়ঙ্কর রকম সম্পর্ক হয়ে গেছে, একেবারে শালা দুলাভাই হয়ে গেছে? উত্তর হইল না। এত কিছু পরও তাদের মধ্যে শালা দুলাভাইয়ের সম্পর্ক হয়নি। এখন শি জিনপিং হলো ট্রাম্পের চরম শত্রু, তারপরে পুতিন হলো ট্রাম্পের চরম শত্রু, ইভেন মোদির সাথে লাগালাগি শুরু হয়ে গেছে। তো কাজে হাত মেলানো, কোলে নিয়ে ঘোরা, গলাগলি করা, চুম্মা দেওয়া, বুঝছেন, এগুলোর উপর দেশের দেশের সম্পর্ক নির্ভর করে। সম্পর্ক নির্ভর করে হলো মানে নিজের, মানে কি বলবো, আত্মা দিয়া, মানে আত্মা দিয়া, দিল দিয়া কাউকে আপনি যদি ভালোবাসেন, সম্পর্ক নির্ভর করে ওইটার উপর, ওই কার কাছে হ্যান্ডশেক করছেন কার কাছে সেটা না। তো কাজে আপনারা দেখতে পা যারা বলছেন এলো দক্ষিণ কোরিয়ার এই বৃদ্ধ মহিলার সাথে সে যে হাত মিলে অপরাধ করছে, এটা ওরকম কোনো অপরাধ না। আপনারা বরঞ্চ আর আক্তার এত কিছু ভাইবা সে হাত মিলায়নি, বুঝছেন। আপনারা যেগুলো বানায় চায় রং চং দিয়ে দিয়ে করছেন, উল্টা ছাড়া তো জঙ্গি না, ছাড়া তো জঙ্গি না, উল্টা ছাড়াকে আপনারা জঙ্গি বানাইতেছেন, বুঝছেন। এই সামান্য একটা ইস্যু দিয়ে এই ভিডিও ক্লিপসটা ব্যবহার করে ছাড়ার উল্টা জঙ্গি বানাইতেছেন আপনারা। এইগুলো আমাদের আরেকটা হলো বদভ্যাস, যে যেটা করেনি তাকে আপনারা সেটাই বানাইতেছেন। ছাড়া বলছে আমি জঙ্গি, ছাড়া বলছে যে ধর্মীয় কারণে আমি তার সাথে হাত মেলাইনি, তার নানান কারণ থাকতে পারে, নানান কারণ থাকতে পারে। এমনও হতে পারে যে আক্তারের হাত ময়লা ছিল, সে কিছুক্ষণ আগে মিটাইছে, তা হাতের ভিতরে শুশু লেগে রয়েছে, বুঝছেন তো। এই কারণে মনে করছে একটা দাদির বয়সী বৃদ্ধ মহিলা, আমি আমার ময়লা হাতটা দিয়ে তার সাথে হাতটা কেটে বলে, ভাই এইটাও তো হইতে পারে। আপনারা কেউ জিজ্ঞেসছিলেন আক্তারে? কেউ জিজ্ঞেসছিলেন আক্তার? আক্তারের ভিতর নেননি, আক্তারে কিন্তু জিজ্ঞেস করে, এই বেড়া তুই ওই দাদির সাথে হাত মিলে মিলাস নিকে লেগে, এটা তো আপনারা কেউ জিজ্ঞেস করেননি তার। এটা নিজেরাই বয়ে বয়ে বানাইছেন, এটাতে ধর্ম নিয়েছেন, এটার ভিতরে আফগানিস্তান নিয়েছেন, এটার ভিতরে তালেবান নিয়েছেন, নিয়ে একেবারে বিশ্রী অবস্থা। ভাই লজ্জা হয় আপনাদের জন্য। বাংলাদেশের যে বুদ্ধিজীবীদের মাঝে মাঝে এই কাণ্ড জ্ঞানহীন কাম কাজ দেখলে ভালো ভালো সাংবাদিক নিয়ে ভালো ভালো নিউজও করে, তো তাদেরও যখন এই ধরনের নিউজ করতে দেখি আক্তার ইস্যুটাকে নিয়ে যায় বাংলাদেশ, আফগানিস্তান, তালেবান এগুলো হয়েছে, এগুলো যে এসে এসে বলতেছে, লজ্জাই লাগে, লজ্জাই লাগে। এইগুলো বাংলাদেশের অবস্থা। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আক্তার ভাইকেও ধন্যবাদ দিই ভাই, যতটুকু পারেন চেষ্টা করেন নিজের ধর্ম, নিজের সংস্কৃতি, বুঝছেন, যতটুকু সম্ভব বাঁচিয়ে রাখা বা মেনে চলা, এটি আর কি। তা আমরা হয়তো অনেক সময় পারি না, কিন্তু আপনি যে পারবেন না তা তো না ভাই, চেষ্টা করেন, আমাদের দোয়া এবং সাপোর্ট আপনাদের সাথে আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।